সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ মোবাইল অ্যান্ড অ্যাক্সেসরিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগত। আমরা এখন মাইক্রোফোন ছাড়া একটি ভিডিও করছি, অর্থাৎ মাইক্রোফোনটা আমরা অ্যাড করব। এই মাইক্রোফোনটি ক্রয় করেছেন ভাইয়ারা, ওনাদের ইসলামিক চ্যানেল আছে এবং ওনারা ফেসবুক পেজে কাজ করছেন। ওনারা নতুন, তাই ওনারা একটি মাইক্রোফোন নিয়েছেন, যে মাইক্রোফোনটি এখন আমরা ভয়েস দিব। যদিও ভয়েস ছাড়া এখন কথা বলছি, এবার আমরা ভয়েস দিয়ে কথা বলবো। এই মাইক্রোফোনটি আমরা সেট করছি, দেখুন আপনাদের সাউন্ডটি পছন্দ হয় কিনা।
প্রিয় বন্ধুরা, আমরা এখন বর্তমানে K8 microphone voice দিচ্ছি। আমাদের সাউন্ডটি আপনাদের ভালো লাগলে তাহলে আমাদের এই পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি এ ধরনের সুন্দর ডিভাইস প্রয়োজন হয় রিজনেবল বাজেটের মধ্যে, তাহলে আপনারা আমাদের সাথে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এই সেই মাইক্রোফোন, যে মাইক্রোফোনটি দিয়ে আমরা এখন ভয়েস দিচ্ছি, এই ভয়েসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওটি দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য এই ধরনের সুন্দর সুন্দর ডিভাইসের ভিডিওগুলো সবসময় আপলোড করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, বিসমিল্লাহ মোবাইল এন্ড অ্যাক্সেসরিজ। আমাদের দোকান নাম্বার হচ্ছে 159, তৃতীয় তলা, মিরপুর 1, ঢাকা 1216। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01784396611, 01856771429। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।